একজন আলেম কাজী ইব্রাহিম সাহেব, ডক্টর কাজী ইব্রাহিম সাহেব, উনি হকপন্থী আলেম, হক কথা বলেন। তিনি তার কাছে একটা ফোন এসেছিল, সেই ফোনে কি হয়তো দেখেছেন বিষয়টা। ফোন এসেছে বিদেশ থেকে, একজন ভাই সম্ভবত রাশিয়া হতে পারে বা অন্য কোনো দেশ থেকে ফোন এসেছে। তাকে ফোনে বলছে যে হুজুর, আজকে রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা দেখেছি একটা ভাইরাস কেন্দ্রিক, করোনা ভাইরাসকে স্বপ্ন দেখলাম, করোনা ভাইরাস আমার সঙ্গে কথা বলছে। আল্লাহু আকবার বলে। স্বপ্ন মিথ্যা হতে পারে, স্বপ্ন সত্য হতে পারে, এটা দলিল খুব প্রমাণ নয়, কিন্তু মনে হয় এই কথাটা মিথ্যা নয়, আমার ব্যক্তিগতভাবে সত্যই মনে হয়েছে। ঘটনাটা শুনলে বুঝতে পারবেন। করোনা ভাইরাস বলছে যে করোনা ভাইরাস তোমরা কত আসলে কেন? বলে আমরা এসেছি সেই করার জন্য, আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন চীন দেশে। বলে চীন দেশে কেন তোমরা আসলে? তা তোমার কাশ্মীরে মুসলমানদের উপরে আঘাত আনলো, তারপরে আরাকানে মুসলমানদেরকে আঘাত আনা হচ্ছে, দিল্লিতে মুসলমানদেরকে আঘাত আনা হয়, আফগানিস্তানে মুসলমানদেরকে ইসরায়েলি সৈন্যরা ধরে নিয়ে জেনা ব্যভিচার করে বারো লক্ষ মায়ের ইজ্জত নষ্ট করলো, কিন্তু সে জায়গায় তোমরা গেলে না কেন? তোমরা চীন দেশে আসলে কারণটা কি? বলে তামাম পৃথিবী যখন মুসলমানদের উপরে দাউ দাউ করে আগুন জ্বলে, তামাম পৃথিবীর মুসলমানদের সেই কথাগুলো কিছু না কিছু পত্রিকায় ফ্ল্যাশ হয়, কিছু না কিছু ইউটিউবে যায়, পৃথিবীর মানুষ জানে। কিন্তু চীন দেশে তারা তথ্য প্রযুক্তি এত আপডেট যে ওখানকার কোন তথ্য অন্য কোন দেশে তারা যেতে দেয়। ওই দেশে রাষ্ট্রীয় ভাষা চীন ভাষা, আন্তর্জাতিক ইংরেজি ভাষা তারা মানে না। ওরা চীনরা এমন কিছু নয় যে ডুপ্লিকেট তৈরি করতে পারে না। এই চীন দেশে বিশাল বড় উঁচু উঁচু প্রাচীর স্থাপন করে দিয়ে বছরের পর বছর মুসলমানদেরকে এক ঘরে রেখে দিয়েছে, ওখান থেকে মুসলমানদেরকে বের হতে দেয় না। আর ওখানে আমাদের মুসলমান যারা মা আছে, মুসলমান বোন আছে, মুসলমানদের বোনদেরকে নিয়ে প্রতিনিয়ত তারা ধর্ষণ করে, একজন দুইজন নয়, দশজন পাঁচজন মিলে একজনের উপরে ধর্ষণ করে। আর তাদের আর্তনাদ শোনার কেউ নাই। ওদের তথ্য প্রযুক্তি এত আপডেট, যার কারণে কোনো তথ্য পৃথিবীর কোনো জায়গায় প্রকাশ পেতে পারে না। যে জায়গায় কোনো পৃথিবীর কোনো খবর কেউ পায় না, তো যার কেউ নাই তার কে আছে? এই সময় চীন দেশের ওই মহিলারা আর্তনাদ আর ফরিয়াদ করে বলে, আল্লাহ, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বুলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। ওই চীন দেশের মুসলমান তামাম পৃথিবীর আর্তনাদ শুনে ফরিয়াদ করে আল্লাহকে বলছে, ইয়া রাব্বাল আলামিন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? আল্লাহর রাস্তায় কেন লড়াই করো না? দুর্বল নারী পুরুষ যারা আছে, অসহায় বৃদ্ধ বৃদ্ধা, কচি কচি বাচ্চারা ফরিয়াদ করে বলে, আল্লাহ, এই জালেমের দেশ থেকে অন্য জায়গায় স্থানান্তর করো, অথবা আমাদেরকে এমন একজন পৃষ্ঠপোষক পাঠিয়ে দাও, তোমার সাহায্য পাঠাও, অথবা এমন একজন অভিভাবক পাঠাও যে জালেমের কাছ থেকে আমাদের নিরাপত্তা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন তারা এভাবে ফরিয়াদ করে, একমাত্র তাদের আর্তনাদ চিৎকার একমাত্র আল্লাহর কাছে পৌঁছে। সেই দিন রাত, যেই দিন করোনা ভাইরাস প্রথম আক্রমণ করেছে চীন দেশে, একজন মুসলিম বোনকে তিনজন ধর্ষণ করেছিল, দুইজন পাহারা দিয়েছে। তার নামটা আমি ভুলে গেছি, সে নামটা ইউটিউবে সার্চ দিলে পাবেন। ডক্টর কাজী ইব্রাহিম সাহেব বলেছেন যে সেই ব্যক্তির কি যেন নাম, আমেনা না কি যেন নাম ছিল, সেই মেয়েটা আত্মরাত তিনজন যখন তাকে ধর্ষণ করেছে আর দুজন পাহারা দিয়েছে, যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছিল, আল্লাহ আমার এই কষ্ট, আমার এই নির্যাতন সহ্য হয় না, একমাত্র মালিক তুমি, বিচার তোমার কাছে দিলাম। আল্লাহ সঙ্গে সঙ্গে সহ্য করতে পারে নাই, আল্লাহর কুদরত অন্তরে আঘাত লেগেছে। সেই সময় করোনা ভাইরাসকে বলে, পৃথিবীতে যা, চীন দেশকে সয়লাব করে দিয়ে আয়, চীনের সমস্ত মানুষ চীনদেরকে তুই ধ্বংস করে দিয়ে আয়। আমি সেই দিন রাত্রিতে এসে ওই তিনজনকে আক্রমণ করে সেদিন প্রথমে তিনজন মরে, আর যারা ধর্ষণ করেছে উপর্যুপরি, আর দুইজন পাহারায় ছিল তারাও মরে যায়। এরপরে এই ভাইরাস গোটা চীন দেশে ছড়িয়ে পড়ে, আতঙ্কিত হয়ে যায় মানুষ। আমার ভাইয়েরা, এই ঘটনা শোনার পরে আমার অবিশ্বাস হয় নাই, মনে হয়েছে জালেমরা জুলুম করছে, আল্লাহর বিচার এটাই। কারণ আল্লাহ কখনো একটা মশা দিয়ে দুনিয়াতে এরকম নমরুদ ফেরাউনদের নমরুদদেরকে মেরেছে, পানির মধ্যে চুবিয়ে ফেরাউনকে মেরেছে, অনেক সময় রক্ত দিয়েছে, রক্ত খাইতে যায় পানি রক্ত হয়ে গেছে, ব্যাঙ দিয়ে ব্যাঙ যেখানে যায় খালি ব্যাঙ আর ব্যাঙ, বিভিন্ন জায়গায় বিভিন্ন আযাব গজব দিয়ে জালেমদেরকে শায়েস্তা করছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই জন্য ডোনাল্ড ট্রাম্প অংশাংশ তোমাদেরকে বলতে চাই, শিক্ষা নাও নরেন্দ্র মোদী, অচিরেই কামিং সুন, শীঘ্রই আসবে। টুডে টুমরো মুসলমানদের উপর নির্যাতন চালালে তোমাদের অবস্থা করোনা ভাইরাস দিয়ে আল্লাহ আবার শিক্ষা দিয়ে দেবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা।